গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা এই যে দেখো বাইরে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ব্যাক ক্যামেরা, বাইরের পরিবেশটা জাস্ট দেখো। হ্যাঁ, আর দেখো দুটো কাক, এই যে একটা কাক দেখো এখানে ঠোকরে ঠোকরে কী যেন খাচ্ছে, ওই নোংরা টোংরা আছে, ঠিক আছে। আর ওইদিকে দেখো একটা কাক টুকটুক করে তাকাচ্ছে। যাই হোক, জোড়া শালিক দেখলে নাকি দিন ভালো কাটে, তো এগুলো আমি মানে খুব একটা বিশ্বাস করি না, তবুও বলছি পশু পাখি সবাই ভালোবাসে, তাই না? দেখতে পাচ্ছ বাইরের পরিবেশটা, ওই যে একটা ছোট্ট পাখি, এই যে কি বলে ওটা, কোন পাখি জানি না। তো আজকের দিনটা মানে ঠান্ডা করেছে, কিন্তু কুয়াশাটা কম আছে, বেশ বাইরেটা ফ্রেশ একদম। এই ছিল বাইরের ওয়েদার, ঠিক আছে। আর এখন গিয়ে আমি স্নান করে নিয়েছি, পুজো করতে যাব, মন সেজা ওই বাড়িতে। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, আটটার সময় উঠেছি, তারপর কাজের দিদি আরও দেরি করে এসেছে, মানে দশটায় এসেছে আজকে। আর এখন বাজে গিয়ে সাড়ে দশটা। তো আমি স্নান করে নিয়েছি হঠাৎ করে, আর পুজো করবো, ততক্ষণ ওই কাজগুলো আস্তে আস্তে করে করবে। আমি ঝাড় দিয়ে দিয়েছিলাম আগে, হ্যাঁ, ওই মুছবে, বাসন মাজবে, কাপড় কাচবে, যাই হোক ওর কাজ ওই করবে, আমি আমার কাজটা করে নিই, পুজোটা করে নিই। তো চলো সাথে থেকো, তারপরে আবার আসছি। কাজের দিদি বাসনগুলো মেজে রেখে চলে গেছে, আর এখনও সব গুছাবো আমি। হুম, আর প্রথমে গিয়ে করবো চা। তো এই যে বন্ধুরা, এই যে গরম গরম চা, আর সাথে নিয়েছে গিয়ে একটা নাড়ু, চিড়ে, হুম, চিড়ের নাড়ু, দেখতে পাচ্ছ? তো এটা এখন গিয়ে খাবো। আজকে বিস্কিট নিয়ে নি, এই যে নাড়ু আর চা, চলো খেয়ে নি। বাইরে দেখো ঠান্ডা, চারিদিকে পরিবেশটা ঠান্ডা, বাতাস। এই কাপড়গুলো মেলে দেওয়া হয়েছে, এই কাপড়গুলো আজকে কেচেছে, হ্যাঁ ওগুলো কালকের। দেখো পায়রাটি, বাপরে বাপরে যা ঠান্ডা করেছে। এই কাপড়গুলো কাঁচা হয়েছে, কেচে তো গেল, কিন্তু শুকাবে না আজকে, কারণ ওয়েদারটা খুব চারিদিকে খুবই মানে মেঘলা মেঘলা টাইপের, শুকাবার কোনো প্রশ্নই ওঠে না আজকে। হাওয়া বইছে, হালকা হালকা হাওয়া বইছে, একদম শিরশির করে ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো চলো নিচে যাবো, রান্না করবো, চলো। এই ঘরটাতে দেখো লাইট জ্বালানো আছে এই ঘরটাতে, চলো নিচে যাই। এই দেখো, হুম, এই হলো গিয়ে আজকে আমাদের মেনু চিকেন।
এই যে দেখো টকবক টকবক করে ফুটছে ঝোল, হ্যাঁ প্রায় হয়ে এসছে, এখন নামাবো, গরম মশলা দিয়েই নামাবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট, দেখতে পাচ্ছ দরজা লাগিয়ে দিয়েছি, কারণ একটু এই যে লেপের ভিতরে ঢুকবো, দেখো এই যে মন ঢুকে আছে, ঠিক আছে, আর সিজারানি ওই যে, তো যাই হোক একটু লেপের ভিতরে ঢুকবো, ঢুকে কিছুক্ষণ থাকবো। আর দেখো আমার হাতে কি আছে, আমি এখন বসে বসে দেখছিলাম, এই যে দেখো ওই যে সোনার দোকানে গেছিলাম তো, মানে একটা শোরুমে, তো সেখানে গিয়ে অফার আছে, এখন অফার চলছে, যার জন্য ভাবছি যে একটা শাখা বাঁধানো নেব। তো ঠিক আছে, তো দেখি এ মাসে পেমেন্টটা ঢুকুক, তো একটা শাখা বাঁধানো নেব, যাবো গিয়ে পছন্দ করে এসেছি। এমনি বেশি বেশি সোনার মানে বেশি ওয়েট না, হ্যাঁ একটা নিব বাড়িতে পরে থাকার জন্য সবসময়। এই যে দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, অফার চলছে এখন, তো দেখি অফারের মধ্যে নিতে পারলে নিব, আর না হলে যাই হোক এমনিই নিব, কিন্তু নেবো একটা শাখা বাঁধানো নিতেই হবে আমাকে, কারণ বাড়িতে পরে থাকার জন্য সবসময় তো নেবো। আর এখন একটু লেপের ভিতরে ঢুকবো, ঠিক আছে। হুম, দিদা বলতে আমিও ঢুকবো, কি ঢুকবা?
আমি দেবো।
হুম আমিও ঢুকবো। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখো, হুম এই যে দেখো ছ লাখ টাকার কেনাকাটা করলে এসি, ঠিক আছে, চার লাখ টাকার কেনাকাটা করলে এলইডি টিভি, তিন লাখ টাকার কেনাকাটা, তিন লাখ পঁচাত্তর হাজার কেনাকাটা করলে ডাবল ডোর ফ্রিজ। তারপরে দাঁড়াও মামাম, তারপরে আছে কি সাড়ে তিন লাখ টাকার বা বাজার করলে কেনাকাটা করলে আছে গিয়ে একটা ট্যাব, তিন তিন লাখ পঁচিশ হাজার করলে গিয়ে স্মার্টফোন, তারপরে তিন লাখে অটো ওয়াশিং মেশিন, দু লাখ পঁচাত্তর হাজার হাজারে আছে গিয়ে ওয়াটার কুলার, দু লাখ পঞ্চাশ হাজারে আছে গিয়ে এলইডি টিভি, দু লাখ পঁচিশ হাজারে ফ্রিজ, দু লাখ দু লাখে আছে গিয়ে স্মার্টফোন, এক লাখ পঁচাত্তরে আছে ওয়াটার পিউরিফায়ার, এখানে আছে দেড় লাখে আছে গিয়ে মাইক্রো ওভেন, সোয়া লাখে আছে গিয়ে গিজার, এক লাখে আছে গিয়ে মিউজিক সিস্টেম, পঁচাত্তরে স্ট্যান্ড ফ্যান, পঞ্চাশে আছে গিয়ে ট্রলি ব্যাগ, আর পঁচিশে আছে গিয়ে মিক্সার গ্রাইন্ডার। তো আমি মনে হয় এর মধ্যে একটাও নেই, ঠিক আছে, আমি এর থেকেও কম নিব, মানে পঁচিশ হাজারের মধ্যে, তিরিশ হাজারের মধ্যে। তো পঁচিশ হাজারের মিক্সার গ্রাইন্ডার আমি নিব না, কারণ মিক্সি মিক্সি অলরেডি আমার আছে, তো যার জন্য আমি এখানকার মধ্যে হয়তো একটাও পাবো না, ঠিক আছে। দেখা যাক এই অফারের মধ্যে যাব কি যাব না আদৌ, হ্যাঁ সেটা নিয়ে একটা সন্দেহ আছে। এই যে অফারটা আছে গিয়ে ষোলো জানুয়ারি থেকে সাতাশ, ঠিক আছে, ষোলো জানুয়ারি থেকে সাতাশ জানুয়ারি অবধি দু হাজার চব্বিশ, বুঝতে পারলে? এই যে এখানে। তো যাই হোক, দেখা যায় কি হচ্ছে। হ্যাঁ, যারা যারা কেনাকাটা করবে চলে যাও চলে যাও, এখন দারুণ অফার, দারুণ অফার, বুঝতে পেরেছো? কেনাকাটার সাথে এই যে বাড়ির দরকারি জিনিসগুলো ফ্রি, ফ্রি বলতে অফার। হ্যাঁ, চলে যাও ঢাকা জুয়েলার্স। এখানে দেখো বিকালে এসে সব বাসন টাসন মেজে গেছে, আর এখন করব গিয়ে চা। হুম, একটু দুধ চা করবো, দুধ চা খেতে ইচ্ছা করছে। চা করছি, এই যে দুধ চা, আর ওইদিকে দুধ গরম বসিয়েছি, গরমা গরম চা খাবো এখন গিয়ে। তো এই যে দেখো এখানে একটা বিস্কিট, আর এই যে দেখো নিয়ে নিয়েছি গিয়ে চা। অল্প লাগছে না, কিন্তু না, যে কাপটা অনেক বড় তো তার জন্য মনে হচ্ছে চা। চা অ্যাকচুয়ালি অনেকগুলোই আছে, যতগুলো আমার দরকার, ঠিক আছে, আমি যতগুলো খাবো। দেখো আমার অবস্থা দেখো, চুলগুলো এলোমেলো হয়ে গেছে, একদম মুখটা কেমন লাগছে ফ্যাকাশে ফ্যাকাশে না। সিঁদুর অ্যাকচুয়ালি সধবা নারীদের সিঁদুর না থাকলে না কেমন যেন লাগে। যাই হোক, তো চলো একটু চা খেতে ইচ্ছা করছে আজকে, মানে অনেক দিনের পর আজকে দুধ চা করলাম। সন্ধ্যাবেলা, সন্ধ্যা দিয়ে এসে এখন ছটাও বাজেনি, কটা মানে দু মিনিট দেরি আছে। তো সন্ধ্যা দিয়ে এসে মনে হলো একটু চা খাই, আর যদিও আজকে মাংস খেয়েছি তবুও মনে হচ্ছে, কারণ মনের আগে দিকে তো কিছু নেই, তাই না? রোজ রোজ মনে করো, রোজ রোজ কোনোদিনও না এমনিও হয় যে একবারও চা খাই না, আর আজকে সকালেও খেয়েছি প্লাস মাংস খেয়েছি, তারপরেও আবার দুধ চা। এখন চলো খেয়ে নিই। তো বন্ধুরা এখন বাজে গিয়ে বাজে সাড়ে আটটা, ঠিক আছে, সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা বলছি, যাই হোক সাড়ে আটটা বাজে। তো বন্ধুরা তোমরা একটা জিনিস দেখবে হাসি পাবে তোমাদের। দেখতে পাচ্ছ আমার হাতে কি আছে? এই যে দেখো ছোটোবেলায় খেতাম, হ্যাঁ, এই যে দেখো দশ টাকা দামের হরলিক্সের একটা প্যাকেট, দশ টাকা না পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকাই তো না, হ্যাঁ পাঁচ টাকা দামের একটা হরলিক্সের প্যাকেট। আর এটা আমি নিয়ে আসিনি, সৃজা রানী নিয়ে আসলো। হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ না একটা কানে কানে পড়ে আছে, একটা কান ফাঁকা। তো এই কানটা না কুলুপটা প্রচুর মানে ঠেসে গেছিলো না, কানটা চুলকাচ্ছিলো, যার জন্য খুলে রাখলাম, একটু পরে পরবো। তো এই যে দেখো বসে বসে বিছানায় এই যে লেপ আছে, ঠিক আছে, বসে এখানে এই যে হাত দিয়ে চেটে চেটে খাচ্ছি, তারাও দেখাচ্ছি। সৃজা এটা ধরো তোমার, সৃজাও খাচ্ছে, সে দেখো তো এদিকে দেখো, আলোটা পড়ছে, এদিকে এসো এদিকে এসো এদিকে এসো এদিকে এসো, হ্যাঁ দেখতে দাও খাতে খাতে,
খাচ্ছি আমি বিড়ি করবো না, চলে যাবেন। আমি আমি বিড়ি করে খাচ্ছি।
হ্যাঁ কাটতি তো দাও খাতে, তেতে তেতে খাও তো, খাও তো, খাও তো, তেতে তেতে খাও। এ আসি যার মতো আমিও দে। হুম কারা কারা খেতে ভালোবাসে বলো? ছোটোবেলায় না এমনি খেতাম, হ্যাঁ। আরেকটা একটা পাওয়া যেত দুটো টাকা করে, ইসের কিসের গুঁড়ো থাকতো, কোন চকলেট টাইপের গুঁড়ো গুঁড়ো, ব্যাস সন্ধ্যাবেলা নিতাম তিন চারটা করে। আর ব্যাস আমাদের বাপের বাড়ি কি না, বাড়ির পাশে মাঠ, তো ওই বাগানের দিকে যেতাম আর বসে বসে খেতাম বিকালবেলা, সেই লাগতো। তো এখন জাস্ট ওইটাকে অনুভব করছি, এখন তার মাঠে যেতে পারবো না শ্বশুরবাড়িতে, যার জন্য একটু খাচ্ছি। দেখো কি করেছে, দেখো এই নিচে এটা আমি এই যে মেঝেতে যাতে ঠান্ডা না লাগে যার জন্য এটা মেঝেতে পেতেছি, যে ঘরে একটু আসলে ভালো লাগবে, মানে মেঝেতে ঠান্ডা প্রচুর তো যার জন্য। আর আমার ঠান্ডার দোষ তোমরা তো সবাই জানো, তো যার জন্য এটা পেতেছি। আর মন কি করেছে দেখো এখানে, এই যে দেখো এদিকে ব্ল্যাঙ্কেট, এইদিকে দেখো বেড, বালিশ সব চারিদিকে ঘিরে নিয়েছে, দেখতে পাচ্ছ? বুঝতে পারলে? আর এখানে দেখো কি নিয়েছে, এখানে দোকান খুলে বসে আছে দুই মহারানী। এই যে দোকানের মধ্যে কি কি আছে বলো তো? এই যে দেখো আমার সব নেল পলিশগুলো বের করে নিয়েছে। এখন একটু নেল পলিশ দেখে আমার নেল পলিশ লাগাতে ইচ্ছা করছে, তো নেল পলিশ নোকে দিব, মজাটা খুলতে হবে আমার। আর এখানে দেখো এগুলো বের করে নিয়েছে। বলছি পড়তে, ওই পড়াশোনা বাদ দিয়ে এগুলো করতে বসে গেছে। কেননা মার খাবে বলো তো? কেন মার খাবে না? মার খাবে তো তুমি?
না না।
হ্যাঁ সৃজা পড়বে না তুমি? বকবো
বাবা বাবা অ আ আঠাশ দুই টু দুই।
পড়বা বলো তো। ও আ হর্ষই দীর্ঘই হুসু দীর্ঘই বলো তো সৃজা, ও সৃজা ওয়ান টু বলো তো।
ও মা দেখে না
সৃজা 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 বলো রি রি সৃজা
ফোনে না কেন ঢালছিস?
সৃজা, দেখছো হয়ে গেল। মন শোনা, পড়তে বসে পড়তে বসে একটু পড়তে বসে শোনা। আর আচ্ছা কিসের শাক বলো তো? এই যে দেখো আমার বড় মশাই শাক নিয়ে এসছে, তা আমি বড় একটা ঝুড়ির মধ্যে রেখেছি ওই যে মুড়ি চালার চালনিগুলোতে। তো এই শাকটা ভাবছি বেছে টেছে রাখবো, কালকে বানানো যাবে। আর এখানে দেখো আমি চাল, এই যে চাল বের করলাম, এখন ভাত চাপাচ্ছি, মানে ভাত চাপিয়েছি, চালটা দিব ধুয়ে। বসে বসে বাছলাম, ঠিক আছে। দেখো এই শাক, আর এই দেখো কতগুলো ডাঁট বের হলো, দেখতে পাচ্ছ কতগুলো ডাঁট। মানে এই যে শাকগুলো বিক্রি করছে না, কিছুটা এদিকে না এদিকে অল্প, এইদিকে এতগুলো ডাঁট বের হলো। এই ডাঁটগুলো দেখতে পাচ্ছ কত মোটা মোটা, সেদ্ধ হবে এগুলো।
সব একদম মিক্স করে ওরা জাস্ট কেটে কেটে নিয়ে চলে আসছে গাছগুলো। এখানে এটি আছে, কালকে করবো। বন্ধুরা এখন বাজে গিয়ে রাত্রি পৌনে এগারোটা। যাই হোক, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর কমপ্লিট করে এই যে দেখো বসে আছি, পিছনে হিটার চলছে, আর এই যে আমি নিচে বসে আছি। আর হাতে কি আছে বলো তো? এই যে দেখতে পাচ্ছ আমলকি। হুম, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমার বর দিল গিয়ে আমলকি, যে আমলকি খাও, মানে কি যে বলছে পেট খারাপ হবে না, হজম হবে, তাই তো। তো ই সৃজারানী এত ভালোবাসে, আমার কাছ থেকে নিয়ে টুক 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 করে খেয়ে নিচ্ছে, জানো তো। ভালো লাগছে সৃজা? হ্যাঁ ভালো লাগতে, ভালো লাগতে ওকে। তো চলো বন্ধুরা,
মামা
ভালো লাগছে আমলকি খেতে, খুব ভালো লাগে। আমার দাদু খুব খেত, খুব বলতে যতবার খাবার খেত, মানে তিন টাইম খাবার খেত, তিন টাইমই খাওয়ার পরে আমলকি খেত।
খাবো না।
হুম, তো এখন খাচ্ছে কিনা দাদুর কথা মনে পড়ছে, যদিও আমার দাদু বেঁচে নেই।
না কালকে খাবো, কালকে খাবো, শেষ হয়ে যাবে, আর পাবো না আমি, এখানে বিক্রি হচ্ছে না, কালকে তোলে খাবো।
তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ইস, চুপ করো না
দিচ্ছি দিচ্ছি
চুপ।
দিচ্ছি দিচ্ছি, বললাম তো দিচ্ছি, দিচ্ছি বললাম না, দিচ্ছি
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। যারা নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমার পাশে থেকো।
দিচ্ছি বললাম তো দিচ্ছি তোকে।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবে। চলো আজকে টাটা।
আমার দুটা দুটা
এই যে আমলকি নিবে আবার খুঁজছে,
দুটা
হ্যাঁ না দুটা
একটা লে দে,
না না না
বুঝছো
দুটা।
দুটা দে।
আমলকি।